লাভ করলেই তোমার জীবনে ভক্তি হবে। এই জন্য সহজ পথে এসো। সেই সহজ পথটা কি? না জ্ঞান কর্ম যোগ ধর্মে কৃষ্ণ নহে বশ। জ্ঞান কর্ম যোগ ধর্মে কৃষ্ণ নহে বশ, কৃষ্ণ বশ হেতু একমাত্র প্রেম ভক্তি রস। এই জন্য ভক্তির পথটাকে বেছে নিতে হবে। কি সেই ভক্তির পথ? আগেই বলেছি, সহজলভ্য। ভক্তি দুর্লভ, কিন্তু মহাপ্রভু নিতাই চাঁদ এই যুগের জন্য অনেক। প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য, প্রতিটি কর্ম, প্রতিটি ভাবনা ভগবানে সমর্পিত হতে হবে, তবেই অমৃত পাব। নাহলে যজ্ঞ শেষে অবশিষ্ট পেলে অমৃত পাব, কিন্তু অর্পিত না হলে, ভোগ নিবেদন না হলে প্রসাদ কোথায় পাব? সবই তো বিষ। আজ আমাদের জীবন বিষময়, আর আমরা জেনে শুনেই বিষ পান করছি। বিবেক কিছুটা তো মানুষের আছে, চেতনা তো মানুষের আছে, কিন্তু না, জেনে শুনেও আমি বিষ পান করছি। আসুন এর থেকে আমরা মুক্তির পথ, কল্যাণের পথ, অমৃতের পথ, এটা খুব কঠিন নয়। আমি আজ আপনাদের সামনে যেটি বলতে চেষ্টা করছি ভাগবত থেকে, এটা কঠিন নয়। দেখুন, জ্ঞান কঠিন হতে পারে, কর্ম কঠিন হতে পারে, তপস্যা কঠিন হতে পারে, কিন্তু সহজ সরল ভক্তি অত্যন্ত সহজ। জ্ঞান সকলে অর্জন করতে পারে না, তপস্যা সকলের দ্বারা সমর্থ নয়। জঙ্গলে গৃহগুহায় বসে ক্ষুধা তৃষ্ণা ত্যাগ করে বছরের পর বছর তপস্যা, পরমাত্মার সাথে জীবাত্মাকে যুক্ত করার জন্য অষ্টাঙ্গ যোগ, এটি সবার পক্ষে সম্ভব নয়। আর বিশুদ্ধ জ্ঞান, শাস্ত্র জ্ঞান সবাই লাভ করতে পারে না, কিন্তু ভক্তিতে সকলেই অধিকারী। ভগবানের ভক্তি সকলেই অধিকারী। এই জন্য আমাদের মহাপ্রভু জানিয়েছেন, গৌড়ীয় আচার্যগণ জানিয়েছেন, ভক্তি পথে চলো। জ্ঞান প্রয়োজন, তবে ভক্তিকে যেন জ্ঞান ঢেকে না দেয়, পাণ্ডিত্য ঢেকে না দেয়। জ্ঞানাকর্ম অনাবৃতম, বিশুদ্ধ ভক্তি যেন জ্ঞানের দ্বারা ঢেকে না যায়। এই জন্য কর্ম, জ্ঞান, তপস্যা এগুলো কঠিন, কিন্তু ভক্তি বড় সহজ। সহজ কখন হবে জানেন? এই দেখুন, শ্রীচৈতন্য ভক্ত মহিমাতে, শ্রীচৈতন্য চন্দ্রামৃতে মহাপ্রভুর প্রিয় পরিকর গৌড়ীয় আচার্য বর্য শ্রী শ্রীল প্রবোধানন্দ সরস্বতী পাদ, তার অমীয় অমর লেখনীতে তিনি বলেছিলেন, উপাসতাং বা গুরুবর্য কোটি ধীয়তাং বা শ্রুতি শাস্ত্র কোটি চৈতন্য কারণ্য কটাক্ষ ভাজং ভবেত পরাং সদ্য রহস্য লাভ। কি অমৃত, কি পরামৃত এই শ্লোকে সংযোজন করেছেন। উপাসতাং বা গুরু বর্জ কোটি ধিয়তাং। কি বলছেন এখানে? অসংখ্য শ্রেষ্ঠ গুরুর সেবা করো তুমি, অসংখ্য বেদ বেদাদি শ্রুতিশাস্ত্রের অধ্যয়ন করে পণ্ডিত হও তুমি, কিন্তু নিগূঢ় ব্রজপ্রেম, রাধা প্রেম, এটি একমাত্র চৈতন্য চন্দ্রের করুণা ছাড়া, চৈতন্য দাস অনুদাসের করুণা ছাড়া তুমি পাবে না। করুণাতেই পেয়ে যাবে। শতকোটি শ্রেষ্ঠ গুরুর সেবা, উপাসতাং বা গুরুবর্জ কোটি ধীয়তাং, শ্রী গুরুদেবের সেবা করো, কোটি কোটি আচার্যগণের শ্রুতি শ্রেতশাস্ত্রের অধ্যয়নে পরম পণ্ডিত প্রবার হও, কিন্তু ব্রজপ্রেম পাবে না, রাধা প্রেম পাবে না, যদি চৈতন্য করুণা দৃষ্টিপাতে ধন্য ভক্তের কৃপা নিতে পারো, তৎক্ষণাৎ সেটা হয়ে যাবে। কি বলছেন এটা? সদ্য রহস্য লাভ। এই যে অনন্ত কোটি রহস্য ব্রজপ্রেম সদ্য তৎক্ষণই পেয়ে যাবে, মুহূর্তেই পেয়ে যাবে, যদি চৈতন্যের কৃপা হয়, নিত্যানন্দের কৃপা হয়, চৈতন্য দাসের কৃপা হয়। সদ্য রহস্য লাভ, লাভ করে যাবে, সদ্য রহস্য লাভ। এই জন্য ধন্য ভক্তেরই গৌর চৈতন্য নিতাই চৈতন্যের দাসানুদাসের চরণে যারা সমর্পিত করেছে তারা ধন্য, কারণ সদ্য রহস্য লাভ তাদের সদ্যই হয়ে যাবে। আর এই পরশ পাথরে লোহাটা ছোঁয়াও, এক ঘন্টা পরে শোনা হবে না। পরশ পাথরে লোহাটা স্পর্শ করালেই পরশমণির পরশে মুহূর্তেই লোহা সোনা হয়ে যাবে। তেমনি চৈতন্য চন্দ্রের ভক্তি করুণা, প্রেম করুণা, কৃপা কটাক্ষ করুণা লাভ করলেই তোমার জীবনে ভক্তি হবে। এই জন্য সহজ পথে এসো। সেই সহজ পথটা কি? না জ্ঞান কর্ম যোগ ধর্মে কৃষ্ণ নহে বশ। জ্ঞান কর্ম যোগ ধর্মে কৃষ্ণ নহে বশ, কৃষ্ণ বশ হেতু একমাত্র প্রেম ভক্তি রস। এই জন্য ভক্তির পথটাকে বেছে নিতে হবে। কি সেই ভক্তির পথ? আগেই বলেছি, সহজলভ্য। ভক্তি দুর্লভ, কিন্তু মহাপ্রভু নিতাই চাঁদ এই যুগের জন্য অনেক সহজ করে দিয়েছেন, যা অন্য যুগে ছিল না। এইবার একটু ধ্যান দিতে হবে। ভক্তি সহজ, কিন্তু কার পক্ষে?
সরল ব্যক্তির পক্ষে, কপট ব্যক্তির পক্ষে নয়। ছাড়রে মন কপট চাতুরি, বদনে বলো। আগে তো কপটতা ত্যাগ করো, চাতুরি বুদ্ধি ছাড়ো, তাহলে ভক্তি সহজ হবে। কপট ব্যক্তি ভগবানের প্রেম ভক্তি পাওয়ার অধিকারী নয়, সরল ব্যক্তিই অধিকারী। শুধু এইটুকু চাই, কপটতা ত্যাগ করো, ভেতরে বাইরে দুই রকম রেখো না। কপট মানে, কপাট বলে ঘরের দরজাকে, ঘরের মধ্যে দিয়ে হাঁক দিয়ে দিলেন, খিল দিয়ে দিলেন, আর কে ঢুকবে? তো যার ভেতরে আর বাইরে দুই রকম, তার কপট মন, সে কপট ব্যক্তি, তার ভেতরে ভগবান প্রেম ভক্তি প্রবেশ করতে পারে না। সরল হও, গাও গাও সবে গৌরাঙ্গের গুণ, সরল করিয়া মন, মনটাকে সরল করে আর গৌরাঙ্গের গুণকীর্তন করো, তাহলেই পেয়ে যাবে। কপটতা, কপটতা মানে ভেতরে এক বাইরে আর এক। এটাই তো এখন আমার রূপ, আমাদের রূপ। প্রায়শ মানুষের ভেতরে এক বাইরে আর এক। এই কপটতার কপট পড়ে গেছে, এই জন্য ভেতরে প্রবেশ করতে পারছে না। হরিকথা তো শুনছি, হরিনাম তো শুনছি, তীর্থে তো যাচ্ছি, একটু অর্ধেক দান ধ্যান তো করে মানুষ, হচ্ছে না কেন? কপটতা রয়ে গেছে, সমর্পণ নাই। আর এই ভক্তি মার্গটা, সমর্পণটা সহজে। যৎ করসি যদদ নাসি যজ্জ হোসি দদাসি যৎ যৎ তপস্যসি কন্তেও তৎকুরুষ মদার প্রণাম। বলে আমার সুখের জন্য সমস্ত কর্ম সেবা মনোভাব নিয়ে, কর্তৃত্ব অভিমান ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে আমাতে সমর্পণ করো। আচ্ছা দেখুন, ভক্তি এত সহজ, কিন্তু ওই যে আমি কিন্তু ব্রাকেটে দিয়ে দিলাম, কপটতা থাকলে ভক্তি হবে না, সরল হতে হবে। যেমন শিশু সরল হয়, তাই না? শিশুরা সরল হয়। ভক্তি কেমন দেখুন, শিশু পিতাকে সামান্য সেবা করলেও পিতা সন্তুষ্ট হয় কিনা? কথাটি ধ্যান দিয়ে শুনুন। শিশু তো সরল, ও সামান্য, এমনকি সেবা করা লাগে না, পিতাকে সেবা করার ভাবনা মুখে উচ্চারণ করলেও পিতার আনন্দ হয়। ছোট শিশু যদি বলে, বাবা তোমার চশমাটা এনে দেব, এতে বাবার আনন্দ হয় কিনা? চশমা নাকি খুব কঠিন কাজ, কিন্তু পুত্র তার পিতাকে সেবার, ওই যে পিতা ওখানে ওর সেবার মনোভাবটা দেখছে, চশমা আনার মনোভাব না, ওই যে সেবা করতে তার মন চেয়েছে, বাবা চশমাটা এনে দেবো, বলে না ছোট বাচ্চাটা বাড়িতে, পিতার আনন্দ হয় কিনা? চশমা খুব ভারী জিনিস, দুহাত বাড়ালেই পাওয়া যায়, তো পিতা আনন্দ পাচ্ছে কেন? ওর ভাবনাটা। তেমনি ভগবান বলছে, তুমিও তো আমার পুত্র, সরল প্রাণে যদি বলো প্রভু এই ফুলটা তোমার চরণে দেব, পিতা আনন্দ হয়, পরম পিতা তাহলে কত আনন্দ হবে। আমাদের পিতামাতার করুণা তো প্রদীপের আলো, আর ভগবানের করুণা হলো চন্দ্র সূর্যের আলোর মতো। তিনি তো আরো প্রসন্ন হবেন। আচ্ছা, পুত্র পিতাকে বলছে, আগেকার দিনে পিঁড়েতে বসে মানুষ প্রসাদ পেত, তাই না? পীড়া না কি বলে, কি বলে আপনাদের দেশে? পীড়াই বলুক। তো বাবা আমি পীড়াটা এনে দিই, তুমি বসে এখানে বসে পাও। পীড়াটা তুলতে পারছে না, বল কম তো, শিশু। পিতা দৌড়ে গিয়ে ওর ওই কাজটা নিজে করে, আর কোলে নিয়ে যত্ন করে বলে, হ্যাঁ আমার জন্য আমার খোকা, আমার কন্যা পিড়ে বয়ে আনছে। আনতে পারলো না তবু প্রসন্ন হয়, বাবাই তো তুলে নিল, কিন্তু ওর যে সেবার মনোভাব, এতে তিনি প্রসন্ন হয়ে যান। ভগবান বলছেন ভক্তিতে বেশি কিছু করতে হবে না, ওরকম সরল প্রাণে আমাকে আনন্দ দানের জন্য একটু সেবা ভাবটা মনে রাখো। ফুল তুলবো, মালা গাঁথবো, একটু গৌর চরণে দেব, রাধারানীর গলে দেব, এইটুকু করতে পারো না না পারুন, ওই যে ভাবছেন ভগবানকে সুখ দেবেন, সেবা দেবেন, এতেই ভগবান রাজি হয়ে যায়। কিন্তু ইচ্ছাটা জাগে কই? ইচ্ছাটা আমাদের জাগে কই? শাস্ত্র এই জন্য বলছেন একটি বিধি একটি নিষেধ। ঘুমাবেন না দয়া করে কেউ, অনেক মা ঘুমাচ্ছেন, বাবাদের চোখেও ঘুম। এই ঘুমালে আমার খুব কষ্ট হয়, কারণ আমি ঘুমাই না তো অন্য কেউ ঘুমাক এটা আমি চাই না। আমার বাড়ি যেতে 4টে 4:30। বলছিলাম পুত্র পিতার পীড়াটা তুলতে পারছে না, পিতা এগিয়ে যায়, এগিয়ে বলে খোকা দাও আমি তুলছি, কিন্তু সন্তুষ্ট হয়ে চুমু দিয়ে দেয়, আহা আমার খোকা আমার জন্য পিড়ে আনছে। আচ্ছা, এতে পুত্রের খুব পরিশ্রম হয়, কঠোরতা আছে, শুধু ভাবনা বাবার পীড়েটা। ভগবান যেন বললেন আমি তো তোমার পরম পিতা, বাবা ওইগুলো দেখা বন্ধ করো, সামনে নাড়াচাড়া করলে আমার পাঠ বন্ধ হয়ে যাবে, এগুলো পরে দেখো। কি বলছিলাম? ভগবান বলছেন তোমার জগতের পিতার থেকে কোটিগুণ স্নেহ, কোটিগুণ করুণা তোমার প্রতি আমার। তুমি শুধু একটু ভাব রাখো যে আমি ভগবানে কর্ম সমর্পণ করব, ভগবানে একটু সেবা, তার প্রসন্নতা করব, এইটুকু ভাবুন না সারাদিনের মধ্যে 24 ঘন্টা দিন রাত, কিন্তু কতটুকু ভাবি ভগবানের সুখের কথা। যমুনার কূলে খেলি কদম্বের বন, রতন বেদির পরে বসাবো দুজনে। ভাবেন তো যে বৃন্দাবনে নীল যমুনার জল বইছে, যমুনা পুলিনের দুই ধারে কদম্ব বৃক্ষের নীল ছায়াবন, কালো কদম্ব বন। সেই কদম্ব বনের ঝিরিঝিরি বাতাসের মধ্যে স্বর্ণ বেদির পরে আমি যুগলকে বসিয়েছি। আর হেম গৌরবী অঙ্গ দিব সোয়া চন্দনগন্ধ, একটু গন্ধ মাখিয়েছি তো রাধারানীর কাপড়ে বস্ত্রতে, একটু মালতীর মালা গেঁথে দুজনকে পরিয়েছি তো, একটু রাধা মাধবকে দোলনায় মনে মনে একটু দোল দিয়েছি তো, একটু চামর বিজন করে তাদের শীতল হাওয়া দিয়েছি তো। এই ভাবনাগুলো মনে আনাই ভক্তি, অন্য কিছু না। ভগবানকে সেবা দিয়ে সুখ দেওয়ার নাম হলো ভক্তি। এই যে আপনারা এখানে বসে হরিকথা শুনছেন, এটাই ভক্তি। কারণ শ্রবণাঙ্গের থেকে বড় ভক্তি অঙ্গ আর, এই যে আপনারা শ্রবণ করছেন, এটাই কলিযুগের বিশেষত শ্রেষ্ঠ ভক্তি অঙ্গ শ্রবণ। এই যে আপনারা কষ্ট করে দাঁড়িয়ে কায়িক পরিশ্রম সহ্য করে, তাপ প্রবাহ সহ্য করে এই কত দূরে আবার ঘরে ফিরে যাবেন কত রাত্রে, এই যে ভগবানের কথা শ্রবণের জন্য এই যে পথক্লেশ, এই যে কায়িক ক্লেশ, এই যে ক্ষুধা তৃষ্ণা নিদ্রাকে জয় করা, এটাই সব থেকে বড় ভগবত সেবা, সব থেকে বড় ভক্তি অঙ্গ। ভগবান আজ আনন্দে দেখছেন আমারই সৃষ্ট, আমারই অংশ, সনাতন অংশ, আমারই অংশ ভক্তগণ, আমার পুত্র সন্তানগণ আজ হিংসা বিদ্বেষ ভুলে একত্রিত হয়ে তারা আমার গুণগান করছে, এতে ভগবানের আনন্দ হচ্ছে। এই তাকে আনন্দ দেওয়ার নামই সেবা। সেবা মানে আনন্দ, আর আনন্দ বা সেবার নামই হলো ভক্তি।